তো নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি সন্ধ্যেবেলায়। আজকে সানডে, তো সানডে কিছু বিশেষ কিছুই না। আজকে শরীরটা খুবই খারাপ ছিল, সারাদিনে সারাদিন শুয়েই ছিলাম। তো কালকে ছেলেটার হিন্দি এক্সাম আছে, তো তাও ওকে আমি বিশেষ কিছু একটা পারি না, অল্প স্বল্প পারি, তো ওই ওকে একটু দেখিয়ে দিলাম। পাশে থাকলেও তো মানে অনেকটাই কাজে দেয়, কাছে না থাকলে কিন্তু পড়তে চায় না। তো দেখুন, এই দেখুন বদমাইশি করছে। লেখো লেখো লেখো, তারপরে লেখো নল, লেখো নল, তাড়াতাড়ি লেখ।
কি
কী লিখেছিস?
छः
ছে, হ্যাঁ ছে, হুম, সাত, এক দো তিন চার পাঁচ ছে সাত, হুম,
सात पाँच छः सात आठ
আট, হ্যাঁ,
नौ।
হুম, আট লিখলি, এবার ন লেখ।
নো আমি জানি না মা।
কেন কেন? এই তো এক্ষুনি বলছিলি সব পারিস। হ্যাঁ, এক্ষুনি তো বলছিলি সব পারিস, তাড়াতাড়ি লেখ, ন লেখ, ন
না
ন,
না
হ্যাঁ, তারপরে
ল নল
নল নল না, ন ন, হুম, হ্যাঁ ন লেখ,
না লিখি না মা। ন
হুম, তারপরে দশ,
দশ
হ্যাঁ
হয়ে গেছে।
দশ, Very good boy.
এক
হুম
দো
হুম
তিন চার পাঁচ छः छः
হুম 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 হুম
छः सात आठ नौ नौ
হুম, নতে গিয়ে আটকে যাচ্ছে।
नौ दस।
হুম, Good boy, very very good boy. Call লিখেছ?
হ্যাঁ।
তারপরে কল,
क
হুম,
ला कल
মটর,
मटर इतनी मम्मा।
এটা নেই তো আমি দিচ্ছি তাও তোমাকে। আচ্ছা, কল নল জল লেখো,
ज ला
এটা জটা ঠিক হয়নি।
जल ওইটা এখন
হুম, তারপরে বাস,
ब सा बस।
হুম, তারপরে কল নল জল ব বাস, তারপরে হচ্ছে করে আর একটা কী ছিল?
कलन कल नल जल हल
হুম, তারপরে ধন ধন,
धन धन धन।
না ধম এরকম
হুম, লেখো হানি লেখো।
এইচ ও এন
হুম, আমি বলেছি না ফার্স্ট লেটার সবসময় বিগ হবে, বড় হবে।
বিগি তো লিখেছি
না এটা বড় না, এটা ছোট লিখেছো তুমি।
H
হুম,
E Y
হানি হানি লেখো, পটা ইয়ে মটর পিস পিস লেখো।
পিস মটর
হ্যাঁ হ্যাঁ।
ইন ইংলিশে নেই এটা।
তো দেখুন বন্ধুরা, সন্ধ্যেবেলায় সন্ধে টন্ধে দিয়ে ছেলেটাকে একটু পড়াতে নিয়ে বসেছিলাম। তো এখন একটু কিছু খেতে মন চাইছে, তো বিশেষ কিছু না, ফ্রিজের মধ্যে কালকে তোমাদের দাদাভাই দোকান থেকে ফিশ, ভেটকি ফিশের ফ্রাই নিয়ে এসেছিল, মানে কাঁচা আছে ফিশটা, তো সেটা এখন ফ্রাই করব।
ফিশ ফ্রাই।
তো ওটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর টেস্টি লাগে। তো চলুন আমি রেডিমেড ফিশ ফ্রাইটা কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এই যে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই এই যে প্যাকেটে করে, তো এই দেখুন পিসগুলো দেখুন কত সুন্দর। চারজনের চারটে নিয়ে এসছে। তো তোমাদের দাদাভাই তো এখন বাড়িতে নেই, তো দোকানে আছে। তো এখন চারটে ভাজবো না, এখন আমরা তিনজন ছেলে মেয়ে আর আমি তিনজনে মিলে খাবো। তো এই তিনটেই ভাজবো এখন, তিনটেকেই ভেজে নেব। তো এখানে দেখুন বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইতে প্রথমেই দিয়ে দেবো কিন্তু আমি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেবো, তো ভাজাটা তাহলে খুবই ভালো হবে। তো তেলটা দিয়ে দিয়েছি, এখন তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি কিন্তু এখন ফিশগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন আমি মিডিয়াম আঁচে ভেজে নেব, খুব একটু লাল লাল করে ভেজে নেব। এখন এটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর সন্ধেবেলায় তো আমরা এখন এটাই খাবো।
মাম্মা ক্রিসপি ক্রিসপি বানাবা।
দেখুন আর একজন দেখুন কোথায় বসে পড়েছে, দেখুন কিচেনের মধ্যে উঠে পুরো দেখুন কোথায় বসে পড়ে।
মাম্মা আমাকে আজকে ফ্রেঞ্চ ফ্রাইস বানাই দেবা।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই এটা এখন খাও, কালকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, দুপুরবেলায় রসম বানিয়েছিলাম। তো দেখুন এটা দেখুন কোথায় উঠে এখন ওর রসম খাচ্ছে। রসমটা ওর খুবই ভালো লাগে ছেলেটার রসম খেতে। তো আজকে বানিয়েছিলাম, তার রসমটা দেখুন আমি বানিয়েছিলাম এখানে, মানে কত সুন্দর দেখতে হয়েছে। আর খেতে কিন্তু এই গরমের দিনে রসমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কার কার রসম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন ছেলেটা কেমন হয়েছে বাবু রসম? ঝাল? হ্যাঁ ঝাল লাগছে? আচ্ছা আচ্ছা, ঝাল লাগছে তাও তো খাবি। হুম, খাস না, রেখে দে। হ্যাঁ এইসবই খেতে ভালো লাগে তাই না?
তো দেখুন বন্ধুরা, ফিশ ফ্রাইগুলো একটা সাইডে হয়ে গেছে, দেখুন তো উল্টে দিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে। তো দেখুন আর গন্ধ যা বা বেরিয়েছে কি বলবো আর কি। ও আবার নিয়েছিস তুই, দাঁড়া। তো দেখুন একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠকেও আমি এখন উল্টে দেবো, আর একটু পরে দেবো, আরও পাঁচ মিনিট একটু ভাজতে হবে। এটা খেতে যা লাগে না কি বলবো আর কি, দুর্দান্ত স্বাদ লাগে। আরেকজন দেখুন কড়াইয়ের থেকে এই যে কড়াইটা কাছে টেনে নিয়ে এসে এই যে আবার খাওয়া শুরু করেছে। এটা হলে ওর আর কিচ্ছু লাগে না রসম, ওর মাছ মাংস কিছুই চায় না, এত ভালো লাগে রসমটা ওর। তো এখনও তো দেখুন, আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে দেখুন সব বাসন টাসন ধুয়ে ফেলেছিলাম, মেয়েটা খেয়েছে। তো দেখুন মেয়েটা খেয়ে এইভাবেই রেখে দিয়েছে প্লেটটা। তো এখন সেটা ধোয়া হয়নি, এখন ধোবো, আর বাকি রুটি টুটিও করব, কিন্তু মানে এটা একটু খেয়ে টেয়ে তারপরে একটু রেস্ট করে তারপরে গিয়ে করব। তো দেখুন বন্ধুরা ফিশ ফ্রাইগুলো হয়ে গেছে। তো দেখুন আমি নিজে নিজেই ক্যামেরা করছি, তো তাই একটু হয়তো কেমন হচ্ছে আর কি, এক হাতে ধরে আর এক হাতে করছি। তো এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাগুলো, এখানটা একটু ইয়ে হয়ে গেছে আর কি। একদম অনেকটা তেল দিয়ে করলে তাহলে কিন্তু মানে এরকমটা হয়, মানে তাও হলেও ভালো হয়েছে এটা। এখন এখানে আমি রেখে দিচ্ছি। তো চলুন এবার আমরা তিনজনে খাবো। বন্ধুরা চলে এসেছি খাটের পরে। খাটের পরে এটা খাটের নিচে বসবে না, তো নিচে বসবে না যেহেতু, তো সেই জন্য আমি দেখুন আর একটু টমেটো সস নিয়ে নিয়েছি। এখন আমরা সবাই মিলে এটা খাবো। এটা দেখতেই যা লাগছে না, জিভে জল চলে আসছে, কি বলবো আর কি। শুভম খাবি না খাবি না? হ্যাঁ, ও রসম খেয়ে ও ঝাল লেগে গেছে, আর খেতে হবে না তোকে, ঠিক আছে? আর খাবি? হ্যাঁ, রসম খাবি না ফিশ খাবি?
রসম।
রসম রসম হলে আর কিচ্ছু চাই না, রসম রসম ছাড়া আর কিছু না চাই না।
বাস।
তো বন্ধুরা এখন আমরা খাবো, দেখুন খেয়ে বলছি কেমন হয়েছে। খাবি কোনটা? এটা নে। হাতে কি হলো? গরম? কোথায় গরম লাগেনি? তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। তো বন্ধুরা আমি একটা খাচ্ছি, অলরেডি সস লেগে গেছে। তুই কোনটা খাবি পিটিকা? তো সস লাগাটাই আমি খাচ্ছি। তো দেখুন গরম, এখন অনেক গরম।
বাবা অনেক গরম, এখন অনেক গরম। দেখুন মাছটা, দেখুন মাছটা পুরো ভেতরে, দেখেছেন কত সুন্দর, দারুণ হয়েছে। ভিতরে কাসন্দিও দেওয়া আছে, ভালো লাগছে খেতে, টমেটো সস দিয়ে। হুম,
অনেক গরম তো দিদি।
আমি এখান থেকে খা, এটা থেকে খা, ঠান্ডা খেতেও পারে না, খালি রসম ছাড়া আর কিছু খেতে পারে না। হুম। তো বন্ধুরা দেখুন ওইয়া খাচ্ছি, আপনারা কারা কারা খাবেন চলে আসুন, আমরা খেয়ে নিই। ও দারুণ হয়েছে। তো এরকম ব্লগ নিয়ে আমি আসি না, কিন্তু আজকে মনে হলো একটা ব্লগ নিয়ে আসি আপনাদের তোমাদের সঙ্গে। তো এই জন্য সন্ধ্যাবেলা একটু গল্প করতে চলে আসলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আর আজকে সানডে, কে কোথায় সবাই ঘুরতে গেছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর তোমাদের ওখানে কেমন গরম? আমাদের ওখানে তো ভীষণ গরম, ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম এত গরম। আর মোটামুটি জানুয়ারি থেকে কোনো বৃষ্টিই নেই এখানে, জান ডিসেম্বর থেকে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ শেষ হয়ে গেল প্রায়, আজকে সতেরো তারিখ, কোনো বৃষ্টি নেই আর সেই রকম রোদ্দুর। আর এখানে প্রচুর জলের অভাব, মানে একটা একটা ফ্ল্যাটে কোনো জল পাওয়া যাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না। আর এখানে মানে গভর্নমেন্ট থেকে বলে দিয়েছে যে বড় বড় বিল অ্যাপার্টমেন্টে বিল্ডিংয়ে কোনো গাড়ি টাড়ি কিন্তু কিছু দেওয়া হবে না, কারণ এখানে জল পাওয়া যাচ্ছে না। তাই তো ঠাকুরের আশীর্বাদে আমরা যেখানটাতে থাকি, আমরা যে ভাড়া বাড়িটাতে থাকি সেখানে জলের অসুবিধাটা নেই। অন্য না আমাদের পাশের বিল্ডিংয়ে, তারপরের বিল্ডিং কোথাও জল নেই, শুধু ভগবানের আশীর্বাদে আমরা যে বিল্ডিংটাতে থাকি সেখানে কিন্তু জল আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না, এখন রাত্রিবেলা হয়ে রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজতে চললো। তো তো আজকের ব্লগটা, এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক অন্তত করবে। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you, নমস্কার। দেখুন আমি ছেলেটা চলে গেছে, ওই বাড়িওয়ালা আঙ্কেল ডেকেছে, তো নমস্কার বলে আবার কথা বলছি। তো তো বাড়িওয়ালা আঙ্কেলটা ডেকেছে, তো তো সেখানেই চলে গেছে, ওই বললো এসে খাবে। আর মেয়েটা তো ফোনটা ধরে আছে, ক্যামেরা ধরে আছে, সেই জন্য খেতে পারছে না, ও খাবে। তো এখন এখানেই রাখছি, তো নমস্কার।